আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
এই ভণ্ডটি বলে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে। আপনাদের মুখ থেকে নাউজুবিল্লাহ বের হয় নাই। কোন মুসলমানের সন্তান যার ন্যূনতম আল্লাহর উপর ঈমান আছে, সেটা বরদাস্ত করতে পারে? চিল্লায় বলেন পারে? বলে আল্লাহ এক মুখে কয় কথা বলে। আল্লাহর উপর প্রশ্ন তুলে এর মতো জাহেলে মুরাক্কাব। ও তার এলাকার লোকেরা বলেছে সে ক্লাস 4 পর্যন্ত পড়েছে, দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট হয়ে লেখাপড়া করতে পারে না, রাস্তায় রাস্তায় গান শিখেছে। তারা আজকে আলেম ওলামাদেরকে চ্যালেঞ্জ করে। এই যে baul gaan, বয়াতি গান গোটা বাংলাদেশের গ্রামগঞ্জে যেগুলো চালু আছে, বিশেষ করে এই সমস্ত গাজীপুর অঞ্চল, মানিকগঞ্জ, টাঙ্গাইল, বাউল শিল্পী যেগুলো আছে, আল্লাহর কসম করে বলি, এ অধিকাংশ বেঈমান মুনাফিক। এগুলোর মধ্যে ঈমান নাই, এগুলোর মধ্যে ইসলাম নাই। এই আবুল সরকারি কয়েকদিন আগে এক পুরুষ এক মহিলাকে বায়াত পড়িয়ে তালিম দিয়ে দিচ্ছে, তাদের সেজদা গ্রহণ করার পরে, আমার কাছে ভিডিও আছে, সেজদা গ্রহণ করে বলছে এখন থেকে যত ইবাদত করবা, ইবাদত করার সময় পীরের নামটা মনের মধ্যে স্মরণ রাখবে। এই ব্যক্তিকে মুসলমান বলার কোনো সুযোগ আছে? আমরা দেখতে পাচ্ছি তার পক্ষেও কিছু লোকেরা আন্দোলন করে গালি দিয়েছে আল্লাহরে। আপনি যদি বাউল শিল্পী হয়ে থাকেন, ধরলাম যে আপনারা সব শিল্পী অপরাধী নন, কিন্তু যেই ব্যক্তি আল্লাহকে কটাক্ষ করেছে, গালি দিয়ে ফেলেছে, আপনি সেই ব্যক্তির পক্ষ অবলম্বন যখন করেন, তখন আপনাকে কি মুসলমান বলার কোনো সুযোগ থাকে? আল্লাহকে যে গালমন্দ করেছে, আজকে যদি বাংলাদেশে খেলাফত কায়েম থাকতো, তাহলে এই বেয়াদবটার কল্লা উড়াই দেওয়া হতো। এই ভণ্ড বাউল ফাউলদের কথা শুনবেন না। এরা জিন্দিক, কোন কোন ক্ষেত্রে নাস্তিক, কোন কোন ক্ষেত্রে মুনাফিক, কোন কোন ক্ষেত্রে এরা কুফরি করে, মানুষকে ইমানকে ধ্বংস করে দেয়। কবর পূজা, মাজার পূজা, শিরিক বেদাত, মানুষ পূজা, এগুলো এরাই চালু রেখেছে। ঠিক কিনা যদি বলেন? আল্লাহ পাক এই উম্মাহকে হেফাজত করেন, যদি বলেন আমিন। এলেম এত সহজ নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5374টা হাদিস একাই বর্ণনা করেছেন, অথচ আল্লাহ নবীর সান্নিধ্য পেয়েছেন মাত্র 4 থেকে 5 বছর। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর জীবনের সবচেয়ে লম্বা সঙ্গ তিনি দিয়েছেন। হুজুরের ব্যবসায়িক সঙ্গী, বাল্যকালের সঙ্গী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সঙ্গী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সাথী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার বন্টন করার সময় তারও সঙ্গী হয়ে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিক তো হাতে গোনা কয়েকটা হাদিস মাত্র বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল বায়্যিনাত, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ তাআলা বলেছেন, কিতাব এবং হেদায়েতের যে কথাগুলো আমি কোরআন কারীমের মধ্যে নাযিল করে দিয়েছি, এই সমস্ত ইলমগুলা যারা লুকিয়ে রাখে, মানুষকে বলে না, ওই সমস্ত ব্যক্তিদের উপরে আমি আল্লাহ পাকের লানত, গোটা জগৎবাসীর লানত। এই আয়াত যদি নাজিল না হতো, হযরত আবু বকর সিদ্দিক বলেন, আমি তোমাদের কাছে একটা হাদিসও জীবনে বলতাম না। আল্লাহু আকবার বলেন। কারণ হুজুর বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমি রাসূলের উপরে একটা মিথ্যারোপ কেউ যদি করে, ঠিকানা জাহান্নাম হবে। আমি তো হুবহু সেই শব্দে যে শব্দ রাসূল বলেছেন, আমি যদি হুবহু বলতে না পারি। এই জন্য মুহাদ্দিসিন কেরাম হাদিস বলার সময় বারবার বলেছেন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। স্পষ্ট বলার পরেও বলেছেন হয়তোবা এরকম বলেছেন, হয়তোবা এরকম বলেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কত সতর্কতা হাদিস বলার সময়। আর এই বাউল ভণ্ডরা দেখলাম আবার আরবি ইবারত পড়ে, আলিফ বাতাসা পড়ার যোগ্যতা নাই, আরবি ইবারত পড়ে বলছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই শব্দটা কি বিশ্রী ভাষায় উচ্চারণ করেছে, আমার মনে হয় যে ওর উপর নতুন করে কোন শয়তান নাজিল করছে। শব্দ উচ্চারণ জানে না, হাদিস বলে। ভণ্ডামি করার তো লিমিট থাকা উচিত। মনে রাখবেন, হক্কানি আলেম উলামা এই পৃথিবীতে যতদিন থাকবে সমস্ত ভণ্ডের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। কোন ভণ্ডকে ছাড় দেওয়া হবে না, কোন ভণ্ডকে ভণ্ডামি করতে দেওয়া হবে না ইলমের ময়দানে। কোরআন সুন্নাহ কারো বাপদাদার পৈতৃক সম্পদ নয় যে যেমন খুশি তেমন মানুষের কাছে বলে বেড়াবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক্কানি আলেমদের একটা দায়িত্ব দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, ইন্নাহা ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুল ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুল, প্রত্যেক প্রজন্মের ভিতর থেকে একদল ইনসাফগার আলেম এমন হবে যারা এই ইলমের ধারক এবং বাহক হবে। তাদের তিনটা কাজ হবে। ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, সীমালঙ্ঘনকারীদের সীমালঙ্ঘন থেকে ইলমকে তারা রক্ষা করবে। ওয়ান্তিহালাল মুবতিলিন, বাতিল মিথ্যাবাদীদের মিথ্যা সংযোজন থেকে ইলমকে রক্ষা করবে। ওয়া তাওয়িলাল জাহিলিন, মূর্খদের অপব্যাখ্যা থেকে এই ইলমকে তারা রক্ষা করবে। এরকম হক্কানি আলেম ওলামা প্রত্যেক প্রজন্মের মধ্যে আল্লাহর পক্ষ থেকে জাতির জন্য উপহার থাকবে। আল্লাহু আকবার বলেন। যার দরুন মাউজু হাদিস লোকেরা বানিয়েছে জাল হাদিস, কিন্তু সঠিক হাদিস বলে দেওয়ার জন্য আলেম সমাজে আছে না ভাই? আরো জোরে বলেন। বাউলরা উদ্ভট কথাবার্তা বলে, এর সঠিক ব্যাখ্যা জাতির সামনে পেশ করার জন্য দায়িত্বশীল আলেম ওলামারা আছে না নাই? আছে। এই জন্য কার কাছ থেকে এলেম নেবেন খুব সাবধান, যেখানে সেখানে যার কার কাছ থেকে ফতোয়া নেবেন, যে যার মধ্যে ইলম আছে, আমল আছে, ইলমের গভীরতা আছে, তার কাছ থেকে ইলম নিতে হবে। যেখান সেখান থেকে ফতোয়া নেওয়া যাবে না। কারণ এই দুনিয়াতে আপনি চিকিৎসা করাতে গেলে আপনি নিজে তদন্ত করে খুঁজেন ভালো ডাক্তার কোথায় আছে। বলে কোনা বাড়িতে হয় না, গাজীপুর চলো, গাজীপুর হয় না উত্তরাতে চলো, উত্তরাতে হয় না ধানমন্ডিতে চলো, দেশেও হয় না সিঙ্গাপুর চলো। ঠিক কিনা বলেন? আপনি এত সচেতন বডির ব্যাপারে আর ইলমের ব্যাপারে, পাগলে যে কথা বলে ওই পাগলের কথা নিয়ে নাচা শুরু করছেন, ছাগলে কথা বলে নাচা শুরু করে দিয়েছেন, কথাই কথাই ভণ্ডামি করে নাচানাচি শুরু করলেন। এটা সুস্থ মানুষের কাজ নয়, এটা বিবেকবান মানুষের কাজ নয়। বিবেকবান হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ইলমের আমানত রক্ষাকারী ব্যক্তির কাছ থেকে ইলম গ্রহণ করে। কথা ঠিক নেবে একজনে বলেন। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে কথা বলতে গিয়ে এত কথা বললাম, তার কারণটা শোনেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম হওয়া সত্ত্বেও একজন ব্যবসায়ী ছিলেন। কেমন ব্যবসায়ী ছিলেন বোঝাবার জন্য এত হিস্ট্রি টেনেছি। ব্যবসায়ী ভাইরা এই পয়েন্টটা মনোযোগ সহকারে শোনেন। ইসলামী শরীয়তের ব্যবসার মূলনীতি আছে, কিতাব বুয়ু আলাদা অধ্যায় আছে। এগুলো আমরা যারা মাদ্রাসায় পড়েছি, আলেম হয়েছি, আমরা এগুলো পড়েছি। কিতাবুল বুয়ু ব্যবসা সংক্রান্ত অধ্যায়, কিতাবুল ওয়াকালাত উকালতির অধ্যায়, এরপরে বিচার ব্যবস্থাপনা, জুডিশিয়াল ল, ম্যাজিস্ট্রেট আদালতে বসে কি ফতোয়া দেবে, রায় দেবে, সিদ্ধান্ত দেবে, আলেম ওলামারা সব পড়েছে। কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এগুলো বাস্তবায়ন করতে না পারাতে সমাজের মধ্যে ঘুষখোর, মিথ্যাবাদী, চাঁদাবাজ, লুটতরাজ, ডাকাত, খুনিরা নেতৃত্ব দিয়ে বেড়াচ্ছে।
এজন্য সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আগামীর বাংলাদেশটাই কোরআনের বাংলাদেশ বানাবার জন্য হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। বাংলাদেশের মধ্যে একটা গুঞ্জন শুরু হয়েছে যে তন্ত্রমন্ত্র বহু দেখেছি, আমরা কোরআনের শাসন দেখিনি, আমরা কোরআনের শাসন দেখতে চাই। এটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আওয়াজ উঠেছে। ইখতিলাফাত, নিজের নিজস্ব বিতর্কত মতবাদ সব আপন আপন জায়গায় রেখে ইসলামপন্থী, কোরআনপন্থী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহপন্থী তাহজিব তামাদ্দুনকে ধারণ করে, লালন করে এমন ব্যক্তিরাই নেতৃত্ব আসবে। ঝাঁপিয়ে পড়তে হবে, হাতে হাত রেখে প্রস্তুত করার দুহাত দেখতে চাচ্ছি।